নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আলোর কথা চ্যানেলে আপনাদের অভিনন্দন। প্রিয় দর্শক, আমি এমন একটি আমলের কথা বলবো যে আমলটি করলে অল্প দিনের মধ্যে ধনী হবেন ইনশাআল্লাহ। আমরা সকলেই ধনী হতে চাই, সুখে শান্তিতে ইহকাল এবং পরকাল কাটাতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য এমন এমন কিছু আমল দিয়েছেন, যে আমলগুলো করলে অল্প দিনের মধ্যে ধনী হওয়া যাবে ইনশাআল্লাহ। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি বর্ণিত দোয়াটি দৈনিক 1000 বার পাঠ করে, আল্লাহ চাহে তো অল্প দিনের মধ্যে ধনবান হয়ে যাইবে এবং জুমার পর 70 বার পাঠ করে, তবে 7 দিনের মধ্যেই আল্লাহ চাহে তো ধনবান হয়ে যাইবে। মিরকাত। বর্ণিত দোয়াটি হচ্ছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। দোয়াটি আরেকবার শিখে নেই। দোয়াটি হচ্ছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি সম্পর্কে মিরকাত শরীফে উল্লেখ আছে, যে ব্যক্তি উক্ত দোয়া দৈনিক 1000 বার পাঠ করে, আল্লাহ চাহে তো অল্প দিনের মধ্যে ধনবান হয়ে যাবে এবং জুমার পর 70 বার পাঠ করে, তবে 7 দিনের মধ্যেই আল্লাহ চাহে তো ধনবান হয়ে যাবে। মিরকাত। প্রিয় দর্শক, আমরা অনেকেই ধনবান হতে চাই। তাহলে ধনবান হওয়ার জন্য নির্দিষ্ট কিছু আমল রয়েছে, নির্দিষ্ট কিছু দোয়া রয়েছে। সে সকল দোয়ার মধ্যে আজকের ভিডিওতে আমি যে দোয়াটি বর্ণনা করলাম, এই দোয়াটি অন্যতম। তাই আল্লাহ পাক আমরা এই দোয়াটি যেভাবে পাঠ করতে বলা হলো, সেইভাবে পাঠ করব এবং পাঠ শেষে আমরা 7 থেকে 10 বার দুরুদে ইব্রাহিম পাঠ করব এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ধনবান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই বর্ণিত আমলটি পালন করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে বিশেষ আমলের ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি। তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের ভিডিওগুলো লাইক, শেয়ার ও কমেন্ট দিয়ে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ ভিডিওটি শোনার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।